চলে আসলাম বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ Moheshkhali তে। Moheshkhali র সৌন্দর্য আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। আপনারা যদি Cox's Bazar আসেন তাহলে অবশ্যই অবশ্যই Moheshkhali তে ঘুরে যাবেন। এখানে রয়েছে আদিনাথ মন্দির, স্বর্ণ মন্দির, বৌদ্ধ মন্দির, শুটকিপল্লী, মাতারবাড়ি কয়লা বিদ্যুৎ কেন্দ্র, এছাড়াও রয়েছে সোনাদিয়া দ্বীপে যাওয়ার সুযোগ। তবে এই ট্রিপে আমরা মাতারবাড়ি কয়লা বিদ্যুৎ কেন্দ্র এবং সোনাদিয়া দ্বীপে যাইনি, কারণ এটা আমাদের খুবই শর্ট একটি ট্রিপ ছিল। এখন আমি বলবো Moheshkhali তে কিভাবে আসবেন। প্রথমে আপনাকে গুনগাছতলা আসতে হবে। গুনগাছতলা থেকে আপনাকে এয়ারপোর্ট রোডে অটো বা সিএনজি রিক্সা দিয়ে আপনি লোকালি দশ টাকা দিয়ে ছয় নম্বর ঘাট যেতে পারবেন। চলে আসলাম আমরা ছয় নম্বর ঘাটে। এখানে আসার পর আমাদের টিকিট কেটে ভিতরে ঢুকতে হয়। এরপর আমরা ভিতরে প্রবেশ করলাম। তো এখানে হচ্ছে স্পিড বোট এবং ট্রলারে যাইতে হয়। স্পিড বোটে গেলে আপনার সময় লাগবে বারো থেকে পনেরো মিনিট, আর ট্রলারে গেলে আপনার লাগবে পন ইয়া চল্লিশ মিনিট। আমরা স্পিড বোটে উঠেছি, আমাদের খরচ পড়েছে একশো পঞ্চাশ টাকা পার পারসন। যেহেতু আমরা আদিনাথ মন্দিরে যাব সেজন্য আমাদের খরচ একশো পঞ্চাশ টাকা পড়েছে। যদি আমরা সাধারণ ঘাটে যাইতাম তাহলে হচ্ছে আমাদের একশো দশ টাকা খরচ পড়তো। স্পিড বোটে ওঠার পর আমরা খুব এনজয় করছিলাম। এটা খুব স্পিডে যাচ্ছিল, সাগরের ঢেউ খুব আনন্দ দিচ্ছিল আমাদেরকে। আপনারা স্পিড বোটে উঠলে খুবই সাবধানে থাকবেন। দেখতে দেখতে আমরা খুব কম সময়ের মধ্যে আদিনাথ মন্দিরের ঘাটে চলে আসি। দূর থেকে ঘাটটা খুব সুন্দর দেখা যাচ্ছিল, আমাদের কাছে খুব ভালো লাগছিল। আমরা স্পিড বোট থেকে নেমে ঘাটের উপরে উঠলাম। উঠার পরে এখানে দেখলাম যে অনেক সিএনজি অটো রিক্সা এখানে আছে। এখানে সব হচ্ছে সিন্ডিকেট। আপনার কাছে অনেক টাকা চাইবে ওরা, কিন্তু আপনাকে দামাদামি করে কমের মধ্যে নিতে হবে। ওরা আপনাকে বলবে যে পাঁচটা স্পট ঘুরাবে, সতেরোশো থেকে দুই হাজার টাকা দাম চাবে, কিন্তু আপনারা পাঁচশো থেকে আটশোর মধ্যেই ম্যানেজ করার চেষ্টা করবেন। আমরা একটা অটো রিজার্ভ করেছি। এখন আমরা বিভিন্ন জায়গা ঘুরে দেখব। আমাদের প্রথম টার্গেট হচ্ছে আদিনাথ মন্দির। চলে আসলাম আদিনাথ মন্দিরে। এটি অনেক পুরনো মন্দির। বহু শতাব্দী ধরে এটি হিন্দু ধর্মাবলম্বীদের তীর্থস্থান হিসেবে পরিচিত। এখানে ভগবান শিবের পূজা করা হয়। এখানে পর্যটকদের পাশাপাশি বহু মানুষ পূজা করতে আসে। আমি মন্দিরের ভিতরে প্রবেশ করে বিভিন্ন জায়গা ঘুরে দেখছিলাম। মন্দিরটা খুব সুন্দর ছিল, তার থেকেও বেশি সুন্দর ছিল মন্দিরের আশেপাশের দৃশ্যগুলো, কারণ এটা যেহেতু একটু পাহাড়ের উপরে অবস্থিত, আশেপাশে সাগর এবং হচ্ছে আমরা যে রোড দিয়ে এসেছি যে ঘাটটা ছিল সেটাও খুব সুন্দরভাবে দেখা যাচ্ছিল। এখানে হিন্দুদের প্রসাদ দেওয়া হচ্ছিল, সবাই এখানে বসে প্রসাদ খাচ্ছিল। এরপর আমরা আদিনাথ মন্দির থেকে বের হয়ে সিঁড়ি বেয়ে আমরা আরও উপরে উঠছিলাম পাহাড়ের উপরে, আদিনাথ পাহাড়ে। পাহাড়ের উপরে আরেকটি ছোট মন্দির ছিল।
এরপরে হচ্ছে আমরা আরও উপরে উঠেছি, কিন্তু আমরা আমরা যেটার জন্য উঠেছি যে পাহাড় থেকে হচ্ছে সাগরের সৌন্দর্যটা উপভোগ করা, কিন্তু গাছগাছালির জন্য আমরা সেটা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারি না এবং ফুটেজেও আনি না, আপনাদের ভালো লাগবে না সেজন্য। আমরা এখন নেমে যাচ্ছি। আদিনাথ মন্দির থেকে বের হওয়ার পরে এখানে সামনেই বিভিন্ন ফলের দোকান পাবেন। এছাড়াও হচ্ছে এখানে বিভিন্ন কাপড়ের দোকান আছে, শীতকালীন কাপড়ও এখানে আপনারা পাবেন। খুব সুন্দর সুন্দর কাপড় ছিল, আপনারা চাইলে এখান থেকে মার্কেটও করে নিয়ে যেতে পারেন পরিবারের জন্য। এবার চলে আসলাম স্বর্ণ মন্দিরে।
এই মন্দিরটি প্রায় দুইশো তিরাশি বছর পূর্বে প্রতিষ্ঠিত হয়েছিল এবং পরে সময়ে সময়ে সংস্কার ও মেরামত করা হয়।
এটি মূলত বৌদ্ধ সম্প্রদায়ের
কেন্দ্রীয় ধর্মীয় স্থান হিসেবে পরিচিত। এই মন্দিরটি খুবই সুন্দর। প্রতি বছর প্রচুর দর্শনার্থী আসে এই মন্দিরের সৌন্দর্য উপভোগ করার জন্য। আমরাও ঘুরে ঘুরে মন্দিরের সৌন্দর্য উপভোগ করছিলাম।
এখন আমরা এমন একটা জায়গায় আসলাম যে এখানে হচ্ছে শুটকি রোদে শুকিয়ে প্রসেস করা হয়। আমরা হচ্ছে ঘুরে ঘুরে দেখছিলাম, এখানে প্রচুর শুটকি রয়েছে। আপনারা যদি আসেন তাহলে অবশ্যই এখানে আসবেন। আর যদি শুটকি কিনতে চান তাহলে Moheshkhali থেকে শুটকি কিনবেন, কেননা Moheshkhali র শুটকিগুলোতে কেমিক্যাল মুক্ত থাকে। এখান থেকেই হচ্ছে মূলত Cox's Bazar এর শুটকিগুলো যায়, কিন্তু Cox's Bazar শুটকি যাওয়ার পরে সেটাতে কেমিক্যাল যুক্ত হয়ে যায়। তো আপনারা যদি Moheshkhali থেকে শুটকি কিনতে পারেন তাহলে আপনারা অন্যরকম একটা টেস্ট পাবেন। এবার চলে আসলাম বৌদ্ধ মন্দিরে। এই মন্দিরটি মূলত রাখাইন সম্প্রদায়ের উপাসনালয়। তবে এই মন্দিরে কোনো দর্শনার্থীদের প্রবেশ করতে দেওয়া হয় না, যারা পূজা করতে আসবে শুধু তাদেরকেই প্রবেশ করতে দেওয়া হয়। তাই আমি বাহির থেকে শুধু যতটুকু দেখা যায় ততটুকুই দেখছিলাম মন্দিরটি। বৌদ্ধ মন্দিরের পাশে অনেকগুলো শুটকির দোকান আছে। এই স্থানটি শুটকি পল্লী নামে পরিচিত। এটাই রাখাইন পাড়াতে। এখানে মূলত রাখাইনরা শুটকির ব্যবসা করে। আপনারা এখান থেকেও শুটকি নিতে পারেন। এখান থেকে শুটকি আপনারা একদমই মেডিসিন মুক্ত পাবেন এবং খুব টেস্ট পাবেন। আমরা এখন ঘাটে চলে আসছি। আমরা এখন Cox's Bazar ফিরে যাব। আপনারা যদি Moheshkhali আসেন অবশ্যই সন্ধ্যার আগেই Cox's Bazar চলে যাবেন, অন্যথায় হচ্ছে আপনারা এখানে থেকে কোনো যাতায়াতের কোনো কিছু পাবেন না। আমরা এখানে আসার পরে যেটা দেখলাম যে এখানে সিন্ডিকেট তৈরি হয়েছে, কোনো স্পিড বোট এখান থেকে যেতে রাজি হচ্ছে না। আমাদেরকে বাধ্য হয়ে ট্রলারে উঠতে হয়েছে। ট্রলারে হচ্ছে অনেক সময় লাগে, তাই আমরা বাধ্য হয়ে ট্রলারে উঠলাম। অবশেষে আমাদের ট্রলারটি Cox's Bazar এর উদ্দেশ্যে রওনা হলো। আমাদের Cox's Bazar পৌঁছাইতে চল্লিশ মিনিটের মতো সময় লাগবে। আমরা Cox's Bazar চলে এসেছি। আজকের ব্লগটি এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।